بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বের পালনকর্তা।
الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু।
مالك يوم الدين.
বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু আপনাকেই ইবাদত করি এবং শুধুমাত্র আপনার কাছ থেকে সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল ও সঠিক পথ দেখান,
صراط الذين أنعمت عليهم.
যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের পথ,
غير المغضوب عليهم ولا الضالين.
না তাদের পথ যাদের উপর আপনার ক্রোধ নেমেছে এবং না যারা পথভ্রষ্ট। এই ছিল surah fatiha, কোরআন শরীফের প্রথম সূরা। এই সূরাটি মক্কায় নাজিল হয়। এটি মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাগুলোর একটি, কারণ প্রতিদিন নামাজে এই সূরা পড়া ফরজ। এটি আল্লাহর প্রশংসা ও দোয়ার মাধ্যমে শুরু হয়।